এই দেখো, এই হচ্ছে এই যে ভিক্টোরিয়ার সামনে স্কেটিং হচ্ছিল এখানটা। হয়নি, হয়নি, এখন হয়নি, এখন হয়নি, এখন হয়নি মাম্মা, এখন হয়নি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. এখন বাজে সকাল 6:30 আর আমরা যাচ্ছি মামাম সোনাকে নিয়ে পিজি হসপিটালে। কেননা মামাম সোনা 2 সপ্তাহ আগে ডাক্তার দেখানো হয়েছিল, মামাম সোনার কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছে। তো ব্লাড টেস্টগুলো আমাদের করানো হয়নি, কারণ মামাম সোনার স্কুল রয়েছে, তার উপরে এখানে তো স্কুল বন্ধ করে যাওয়া যেত, আর বৃষ্টির সময় বৃষ্টি হওয়া মানে এক হাঁটু করে জল, তো সেই জন্য বেরোনো হচ্ছিল না। আর খালি পেটে যেহেতু টেস্ট রয়েছে তো সকাল সকালে যেতে হবে, কারণ ওখানে লাইনের ব্যাপার আছে, আর লাইন মানে কম নয়, যারা পিজি হসপিটালে আসেন তারা সকলেই জানেন। আর এই যে মাম্মাম সোনা এখানে বসে আছে, আমরা হসপিটালে চলে এসেছি। আমরা এসে প্রায় 1 ঘন্টার মতো ওই সেন্ট্রাল ল্যাবে যেখানে বড়দের লাইন দিতে হয় ব্লাড টেস্টের জন্য, সেখানে দাঁড়িয়েছিলাম। পিছন দিকটায় যেখানে বড়দের খালি পেটের জন্য লাইন দিতে হয় সেখানে আমরা প্রায় 1 ঘন্টার মতো লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তারপর ভাবলাম যে এখানে তো কোনো বাচ্চা দেখতে পাচ্ছি না, তাহলে জিজ্ঞেস করতে যাই। আর যেহেতু 9টা না হলে খুলবে না, তো তারপর ওখানে গেলাম। যাওয়ার পর দেখলাম ওখানে সিকিউরিটি রয়েছে দুটো, তো তাদের জিজ্ঞেস করতেই বললেন যে এখানে লাইন দিয়ে দাঁড়াতে হবে, আর বাচ্চাদের জন্য কোনো লাইন লাগে না, বাচ্চাদের এমনিই ঢুকিয়ে দেওয়া হয়। এটা আমাদের জানা ছিল না, সেই জন্য আমাদের এত প্রবলেমে পড়তে হয়েছে। না হলে তো মাম্মাম সোনাকে ঘুম থেকে ওঠার পরেই, মানে দেরি করে ঘুম থেকে তুলতাম, তারপরে নিয়ে যেতাম। ও অনেক বিরক্ত হচ্ছিল, খালি পেটে থাকতে হচ্ছিল, তার উপরে বসতে পারছিল না। তো আপনারা দেখেইছেন যে ওর পাপার হেলমেটের উপরেও বসেছিল, তাও খুব বিরক্ত হয়ে যাচ্ছিল। এই যে আমার নটি মাম্মাম সোনা, নটি নয় নটি বলবো না, কেননা ও বলে যে মাম্মা আমাকে নটি কেন বলো। তো ওকে ওর পাপা খাবার খাওয়াতে নিয়ে গেছিলো, আর আমি এদিকটায় গ্যাস্ট্রোলজির দিকে একটু এদিক ওদিক ঘুরছিলাম। আমরা 6:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তার কারণ হচ্ছে ভেবেছিলাম যে সকাল সকাল যাব, মানে একদম খুব কাছাকাছি লাইনে দাঁড়াতে পারবো, মানে গেটের সামনেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু গিয়ে দেখলাম প্রায় 150 থেকে 200 জনের পিছনে আমাদের লাইন। কেননা তার কারণ হচ্ছে অনেকেই তো ডাক্তার দেখায়, দেখিয়ে রাতেই মানে হসপিটালেই থেকে যায়, কেননা অনেক দূর থেকে বেশিরভাগ পেশেন্ট দূরের, তো সেই জন্য তো মানুষ আজকে যাবে, আবার কাগজ তুলতে আসবে, আবার ব্লাড টেস্ট করতে আসবে, এটা তো সম্ভব নয়। তো সেই জন্য এখানে অনেকেই থেকে যায়।
কোথায় সেটিং হচ্ছিল?
এই দেখো, এই হচ্ছে এই যে ভিক্টোরিয়ার সামনে স্কেটিং হচ্ছিল এখানটা।
এখানটায়
হয়নি, হয়নি, এখন হয়নি, এখন হয়নি, এখন হয়নি মাম্মা, এখন হয়নি।
করে
হ্যাঁ।
500 নেবে, 600 নেবে, 700 নেবে, 800 নেবে, 1000 নেবে।
হয়ে গেছে মাম্মা, খেয়ে নাও এবারে। আর মাখাতে হবে না বাবা, তোমাকে তো পাকামো করতে হবে না, একটাই আগে মাখাও, ঠিক আছে? ওটা হয়ে গেলে তারপর খেয়ে নাও।
সবাইকে খুব জোর খিদে পেয়ে গেছে, তাই বাড়িতে এসে আমরা চপ মুড়ি খেতে বসে গেছি। আর মাম্মাম সোনা খাচ্ছে জ্যাম পাউরুটি, কেননা মাম্মাম সোনা ব্লাড দেওয়ার পরে শুধুমাত্র আখের রস খেয়েছিল। আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।